হর হর বোম বলি ডাকে যে হামারে, পরিতুষ্ট হই সদা তাহারই উপরে। হর হর বোম বলতে বলতে সেই শ্রাবণ মাস চলে এসেছে, যে মাসে সবাই জল ঢালতে যায় ভগবান শিবের মাথায়, অর্থাৎ শিবলিঙ্গে জল ঢালার এই হলো বিশেষ তিথি বা বিশেষ শুভ সময়, যে সময়ে ভগবান শিব সমুদ্র মন্থনে উত্থিত বিষকে পান করে এই জগৎ সংসারকে রক্ষা করেছেন। এই সেই সময় যে সময়ে ভগবান শিবকে আমরা সকলে মিলে পরিতুষ্ট করতে পারি, অর্থাৎ এই সময় জল ঢেলে দুধ ঢেলে ভগবান শিবকে ঠান্ডা করে তুলি, শীতল করে তুলি। তার যে মানে হলাহল, তার যে বিষ পান করে যে কষ্ট, যে জ্বালা বোধ হয়েছে, সেখানে ভক্তরা তাকে ঠান্ডা করে থাকে, শীতল করে থাকে, শীতলতা প্রদান করে থাকে, যার মাধ্যমে ভগবান শিব আরাম পেয়ে থাকেন। এই ভাব নিয়ে আমরা ভক্তরা যাই ভগবান শিবের মাথায় জল ঢালতে। আর এই শ্রাবণ মাসে কেউ যায় মনে ভক্তি শ্রদ্ধা নিয়ে জল ঢালতে, কেউ যাচ্ছে ভগবান শিবের কাছে তার মনস্কামনা পূরণ করতে, আবার কেউ যাচ্ছে মদ্যপান, ভাং এইসব পান করতে করতে, গাঁজা পান করতে করতে, যে ভগবান শিব নাকি স্বয়ং এসব পান করেছেন, স্বয়ং নাকি ভগবান শিব গাঁজা খেয়ে থাকেন, ভাং সিদ্ধি খেয়ে থাকেন। এই রকম ভাব কারো কারো মনে কি, এমনকি 90% মানুষের মনে এইটা ধারণা রয়েছে যে ভগবান শিব নাকি গাঁজা খায়, সিদ্ধি খায়, ভাং খায়, আর সে কারণে তার ভক্তদেরকেও খেতে হবে, না হলে ভগবান শিবকে তুষ্ট করা যাবে না। স্বয়ং ভগবান শিব খেয়েছেন বলে নাকি তার সন্তানদেরকেও খেতে হবে। এই ধরনের কিন্তু ধারণা প্রত্যেকের মনের মধ্যে আছে, বা অনেকে অনেক দিন ধরে, দীর্ঘকাল ধরে এই ধারণাতেই বেঁচে রয়েছে। তো আজকে আমি যা যা কথা বলবো তা কিন্তু আমার মনের কথা নয়, বা কোনো মানুষের মন গড়া কথা, বানানো কথা কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব না। আজ একদম শাস্ত্রসম্মত কথা আমি আপনাদের বলবো, যা শিব পুরাণে বর্ণিত রয়েছে। এবং এই শিব পুরাণ কিন্তু গত বছর ঠিক এই শ্রাবণ মাসে আমি লাইভ পাঠ দিয়েছিলাম। আপনারা যারা যারা যুক্ত হয়েছিলেন আমার সেই লাইভে, সে অবশ্যই তারা এই শ্রাবণ মাসে শিব পুরাণ কথা অবশ্যই শ্রবণ করেছেন আমার লাইভ থেকে। তো আজ আমি যে কথাই বলবো তা কিন্তু সম্পূর্ণ শিব পুরাণ বর্ণিত, তা কখনোই কিন্তু মানুষের মন গড়া কথা নয়। ভগবান শিব কি সত্যি গাঁজা পান করে থাকেন, নাকি ভগবান শিব কি সত্যি ভাং সিদ্ধি বা নেশা করে থাকেন? ভগবান শিবের যে সমস্ত চিত্র আমরা নানা দিকে দেখতে পাই, বা টিভি সিরিয়ালে যে শিব পুরাণ হোক বা যে কোনো ভগবান শিবকে নিয়ে যে সিরিয়াল তৈরি করা হয়, সেখানে কোথাও হয়তো দেখিয়েছে যে শিব গাঁজা পান করছে বা নেশা ভাং করছে, সেটা কি প্রকৃত পক্ষে কি সত্যি? তো চলুন আজ শিব পুরাণ বা শাস্ত্র সম্মত ভাবে কিছু কথা বলা যাক।
শাস্ত্রে কোথাও বর্ণিত নেই যে ভগবান কখনো নেশা ভাঙ করে থাকেন। ভগবান তো নিরাকার পরম ব্রহ্ম। আমরা গীতায় সম্পূর্ণভাবে জানতে পারি, শ্রীমদ্ ভাগবত গীতা থেকে আমরা জানতে পারি ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরম ব্রহ্ম, পরমাত্মা। তিনি বলেছেন যে আমি ভগবান, এবং তারই কিন্তু অংশ আর এক শক্তি হলো ভগবান শিব। তো তিনিও হচ্ছেন আমাদের দিক থেকে পরম ব্রহ্ম স্বরূপ, এবং তিনি ভক্তের ভক্তির বৃদ্ধির জন্য বা ভক্তকে রক্ষা করবার জন্য বা এই জগৎ সংসারকে রক্ষা করবার জন্য বা লীলাকে আরো আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু ভগবান শিবের এই রকম রূপ বা আকার ধারণ করেছেন। ভগবান নিরাকার, আমরা জানি পরম ব্রহ্ম পরমাত্মা নিরাকার, আর সেই নিরাকার পরম ব্রহ্ম একমাত্র সাকার রূপ তখনই ধারণ করেন যখন তার ভক্তকে রক্ষা করবার থাকে, লীলা রসকে ভক্তদের হৃদয়ে আস্বাদন করানোর থাকে বা এই জগৎ সংসারকে কিছু পরিদর্শন বা বোঝানোর থাকে, তখনই তিনি সাকার রূপ ধারণ করে থাকেন। আমরা দেখতে পাই যুগে যুগে ভগবান বিভিন্ন রূপে এসেছেন। ভগবান শিবও কিন্তু ত্রেতা যুগে হনুমানজি রূপে এসেছেন এবং কার ভজনা করেছেন? স্বয়ং শ্রীরামের। ভগবান শিবকে কৈলাসে আমরা সাকার রূপে কি দেখতে পাই? সেখানেও কিন্তু শিবকে দেখতে পাই সাকার রূপে, তিনি সব সময় ধ্যানস্থ। কার ধ্যান তিনি করছেন? তিনি কিন্তু সব সময় স্বয়ং ভগবান বিষ্ণুর আরাধনা করছেন, ভগবান শ্রীকৃষ্ণের তিনি ধ্যান করছেন। তো যে শ্রীকৃষ্ণের ভক্ত, সে গাঁজা পান করলে, নেশা ভাঙ করলে কি শ্রীকৃষ্ণ খুব সন্তুষ্ট হয়ে যায়? কি বলে আপনাদের মত? শ্রীকৃষ্ণের ভক্ত যদি গাঁজা ভাঙ এসব পান করে বা নেশাগ্রস্ত হয়, তাহলে সে কি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একজন ভক্ত হয়ে উঠতে পারবে? তো আমাদের সাধারণ দৃষ্টিতেও কিন্তু সেটা কখনোই সম্ভব নয়। এবং আমাদের শাস্ত্রও বলছে যে শিব কিন্তু মঙ্গলের প্রতীক। ভগবান শিব স্বয়ং মা পার্বতীকে বলেছেন, আমরা শিবের অষ্টোত্তর শতনাম থেকে দেখতে পাই, যে শিবের অষ্টোত্তর শতনাম থেকে দেখতে পাই যে শিব বলছে যে আমাকে ধরায় যে পাষাণে নির্মিত লিঙ্গ রূপে পূজা করবে, তার পূজা আমি আরো বেশি করে স্বীকার করি এবং তার পূজা আমি খুব আনন্দের সঙ্গে গ্রহণ করি। তো পাষাণে নির্মিত লিঙ্গ অর্থাৎ ভগবান শিব সেদিক থেকে আমাদেরকে দেখাচ্ছেন যে তিনি হলেন মঙ্গলের প্রতীক। তিনি হলেন মঙ্গলের প্রতীক, যা মঙ্গল, যা শুভ, শুভ শক্তির সূচনা বা মঙ্গলের সূচনা কি কখনো কোনো নেশা ভাঙের মধ্যে দিয়ে সম্ভব বলে মনে হয়? কখনোই না। তো কোনো নেশা ভাঙ বা কোনো গাঁজা বা সিদ্ধি এইসব তো শুধুমাত্র ভক্তরা তাকে শীতল করবার জন্য, শীতলতা প্রদানের জন্য ভালোবেসে তারা নিবেদন করে থাকে। কখনোই শিব কোনো শাস্ত্রে উল্লেখ নেই যে শিব হোক বা মা কালী বা মা দুর্গা কোনো নেশা জাতীয় বস্তু গ্রহণ করে থাকে, হয়তো তার অনুচরেরা গ্রহণ করে থাকে, সেটাও কিন্তু লীলাকে আরো আগিয়ে নিয়ে যাওয়ার জন্য, লীলাকে আরো বৃদ্ধি করবার জন্য ভিন্ন ভিন্ন রূপে যে যে চরিত্র তৈরি করেছেন স্বয়ং ভগবান, সে সেই চরিত্রে সেরকম এক একটা পাঠ কেবলমাত্র করেছে। আমাদের মতন সাধারণ জীবকে সেটা বোঝানোর জন্য যে ভক্তিকে আমরা কিভাবে আগিয়ে নিয়ে যেতে পারি, কিন্তু তার সম্পূর্ণভাবে ভুল বা উল্টো রকম মানে তৈরি করে নিয়ে, ধারণা তৈরি করে নিয়ে আমরা নেশার কবলে পড়ছি এবং সেটাও আবার দোষারোপ করছি ভগবানের ওপরে। তাকে কিন্তু আমরা একদিক থেকে তার উপরে দোষ চাপিয়ে দিয়ে তাকে আমরা সামনে রেখে আমরা নেশা জাতীয় দ্রব্যকে গ্রহণ করে তারপরে আমরা বলছি যে আমরা বাবার ভক্ত, আমরা বাবার ভক্ত বলে এসব পান করছি। বাবার ভক্ত হতে হলে কৃষ্ণ ভক্ত হতে হবে। বাবা সবসময় ধ্যানস্থ থাকেন ভগবান শ্রীকৃষ্ণের আরাধনায়, তিনি সবসময় চোখ বন্ধ করে যে ধ্যানে মগ্ন, তা তিনি একমাত্র কৃষ্ণ নাম জপে যাচ্ছেন। তাহলে তিনি হলেন আমাদের কাছে পরম বৈষ্ণব। আর সেই পরম বৈষ্ণবকে আমাদের যদি ফলো করতে হয় তাহলে কোনো নেশা জাতীয় দ্রব্যকে গ্রহণ করে নয়, তার মতো সব সময় সব রকমের শক্তি থাকার পরেও শ্রীকৃষ্ণের ধ্যানে যে মগ্ন, ঠিক সেই রকম ভাবে আমাদেরকেও সর্বদাই শ্রীকৃষ্ণের ধ্যানে মগ্ন হতে হবে, শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। ভগবানের আরাধনা করলে তবেই শিবকে পাওয়া যাবে। আর যারা কৃষ্ণ ভক্ত তাদেরকেও কিন্তু ভগবান শিবের প্রতি যথাযথ শ্রদ্ধা, ভক্তি, সম্মান রাখতে হবে। শ্রাবণ মাসে আমাদেরও ভালোবেসে ভগবান শিবকে শীতলতা প্রদানের জন্য জল প্রদান করতে হবে। আমরা কিন্তু সকল শাস্ত্র থেকে এইটুকুই কিন্তু জানতে পারছি, বুঝতে পারছি যে ভগবান শিব কখনোই কোনো নেশা ভাঙ করেন না। ভগবান শিব সব সময় ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে আচ্ছন্ন এবং আমরা যে সিদ্ধি তাকে চড়িয়ে থাকি, অর্থাৎ শিবলিঙ্গে বা শিব মন্দিরে যে আমরা ভাঙ দিয়ে থাকি, সিদ্ধি দিয়ে থাকি, সেটা শুধুমাত্র তিনি সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ পান করেছিলেন তাতে তার যে কষ্ট হয়েছে সেই কষ্ট নিবারণের জন্য আমরা তাকে সেটা প্রদান করে থাকি, তার শীতলতা প্রদানের জন্য, যে তিনি সেই ঘোরে আচ্ছন্ন থাকবে না, তার কষ্টটা কম হবে, এই মনে করে ভক্তরা সেই ভাব নিয়ে তাকে এটা দিয়ে থাকে। তার মানে এই নয় যে সে সেটা পান করে থাকে বা সেইটা সে পছন্দ করে থাকে, তার সেটা অত্যন্ত প্রিয়। যা এই জগৎ সংসার গ্রহণ করতে পারে না তা কিন্তু তিনি গ্রহণ করে থাকেন।
তো আজকের ভিডিওটা থেকে আপনাদের নিশ্চয়ই বোঝাতে পেরেছি যে নিজেদের ইন্দ্রিয় সংযম করতে না পেরে কখনো ভগবানের দোহাই দিয়ে নিজেরা কোনো খারাপ কাজে ব্রতী হবেন না এবং কোনো ভুল ধারণা বা ভুল মন্তব্যকে বুকে ধারণ করে নিয়ে সেই পথে এগিয়ে গিয়ে ভগবানের নামে কালিমা লিপ্ত করবেন না এবং ভগবান শিবের দুয়ারে যেতে হলে কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে না যাওয়াটাই উচিত। কারণ ভগবান শিব হলে সকলের পিতা, আমরা তাকে বাবা বলে থাকি, বাবা ভোলানাথ, বাবা মহাদেব, বাবা মহেশ্বর। তাহলে কোনো বাবা কি চাইবে তার সন্তান নেশাগ্রস্ত হয়ে তার কাছে যাক, তার প্রতি শ্রদ্ধা অর্পণ করতে? কখনোই কোনো বাবা মেনে নিতে পারবে না। সে বাবা যদি নিজেও নেশা করে থাকে, তবুও সে কখনোই তার সন্তানকে কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় দেখতে পারবে না। তাই বাবাকে তুষ্ট করতে হলে কখনোই এই রকম ধরনের আচরণ না করে বা মনের মধ্যে এই ধারণা না পোষণ করে একমাত্র শুদ্ধ কৃষ্ণ ভক্তি নিয়ে বাবার কাছে যান। বাবা আপনার সকল মনস্কামনা অবশ্যই পূরণ করে দেবেন। Har Har Mahadev, শ্রী শিবায় নমস্তুভ্যম। ভিডিওটা অবশ্যই এই পুরো সংসারের জন্য, পুরো আমাদের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাই অবশ্যই আপনাদের সকলের কাছে অনুরোধ বা রিকোয়েস্ট থাকলো ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য সকলকে। রাধে রাধে।